হ্যালো ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। মাধ্যমিকের নতুন শিক্ষাক্রম থাকছে না, হচ্ছে দ্রুত পরিমার্জন। এছাড়াও আরও জানা যাচ্ছে যে আপাতত এই বছর ২০২৪ সালে যেভাবে আছে সেভাবেই থাকছে বইগুলো। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বইয়ের কোনো পরিবর্তন হচ্ছে না। চালু হচ্ছে পরীক্ষা পদ্ধতি। ২০২৪-এর শেষে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রশ্নের ধরন কাঠামো এক সপ্তাহের মধ্যে জারি করা হবে। এরপরে আমাদেরকে এনসিটিবি আরও জানিয়েছে, আগামী বছর ২০২৫ সালের জানুয়ারি থেকে নবম এবং দশম শ্রেণীতে থাকছে আগের মতো বিজ্ঞান, ব্যবসায়ে এবং মানবিক শাখা। তো সুতরাং এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়াও এনসিটিবি জানিয়েছে, নবম শ্রেণীর শিক্ষার্থীরা আগামী বছর দশম শ্রেণীতে পুরানো শিক্ষাক্রমে সহজ ও সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। ২০২৫ সালে জানুয়ারি মাসে দশম শ্রেণীতে দেওয়া হবে আবারও সেই পুরানো বই, সাথে থাকছে সংক্ষিপ্ত সিলেবাস। তো সুতরাং আমরা এটাই চাই যে আগের কারিকুলামটাই ফিরে আসুক। প্রতিটা স্টুডেন্ট অভিভাবকের একটাই দাবি, শিক্ষা হোক শিক্ষার মতো। তো যারা আমাদের সাথে ধৈর্যের সহিত ছিলেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।